এই আপু, এক্সকিউজ মি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনি এটি চালিয়ে আনতে পারতেন, কিন্তু ধাক্কা ছিলেন কেন?
আমিও জানি এটা চালিয়ে নিয়ে গেলেই পারতাম, কিন্তু কি করব বলেন, আমার না গাড়ির চাকার হাওয়াটা শেষ হয়ে গেছে, তাই বাধ্য হয়ে আমার ঠেলে আনতে হচ্ছে।
আপনি এই কাজ কেন করছেন?
কি করব ভাইয়া বলেন, কিছু একটা করে তো আমার খেতে হবে, তাই এটাই করছি।
কিছু না মনে করলে একটা কথা বলি, এই কাজ না করে অন্য কিছু করেও তো খেতে পারতেন।
কি করব বলেন, মানুষের যখন সৎ উপার্জনের রাস্তা বন্ধ হয়ে যায় তখন মানুষ সৎ পথে ইনকাম করার জন্য যে রাস্তাটা খুঁজে পায় সেটাই করে, আর আমি সেটাই করছি।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে কেউই নেই, শুধু বৃদ্ধ বাবা আর আমি।
আপনি কি বিয়ে করেছেন?
হ্যাঁ, বিয়ে তো হয়েছিল, কিন্তু আমার ডিভোর্স হয়ে গিয়েছে। আসলে আমার বাচ্চা হবে না, তাই আমার হাজবেন্ড আমাকে তালাক দিয়ে আমার বাবার বাড়ি পাঠিয়ে দিয়েছে। এখন বৃদ্ধ বাবাকে নিয়ে এটাই করে খাচ্ছে।
বাট এটা তো আপু খুব কষ্টের একটা কাজ।
হ্যাঁ, কঠিন তো বটেই, দিনে সাত আট ঘন্টা এই গাড়িটা চালিয়ে আমার আইসক্রিমগুলো বিক্রি করতে হয়। এই যে দেখেন এখন চাকায় হাওয়া নেই, আমাকে ঠেলে বেড়াতে হচ্ছে। যেখানে একটা ছেলে মানুষের দিনে সাত আট ঘন্টা কাজ করতে অনেক কষ্ট হয়, সেখানে আমি একটা মেয়ে মানুষ, ভাবেন কষ্ট তো আমার হবেই।
না, আপনি তো চাইলে বাইরে কোথাও জবের জন্য ট্রাই করতে পারতেন।
ট্রাই করেছি তো বিভিন্ন শপিং মল, বিভিন্ন কোম্পানিতে, কিন্তু ওই যে জবের জন্য জামানত লাগে, আর তাছাড়া আমরা মেয়ে মানুষ, আমাদের উপরে তো একটা চাহিদা থাকে। আমি ওইসব পথে পা আগাইনি, আমি চেয়েছি আজীবন সৎভাবে ইনকাম করে আমার জীবিকা নির্বাহ করতে, তাই আমি এই পথটাই বেছে নিয়েছি।
তা না হয় বুঝতে পেরেছি। আপনি চাইলে তো ছোটোখাটো একটা দোকান দিতে পারতেন।
ওই যে বললাম ভাইয়া, আমি অভাগা, আমার থাকার জায়গাই নেই। আমার যে বৃদ্ধ বাবা সেই থাকে অন্যের বাড়িতে। জানেন, আমি না মাঝে মাঝে এটার পাশাপাশি খাবার ডেলিভারি দিই, অনেক ধরনের খাবার থাকে, কিন্তু কখনো ছুঁয়েও দেখিনি ওখানে কি কি খাবার আছে।
আপনার এখানে সবচেয়ে দামি আইসক্রিমটা আমাকে দেন। এই আইসক্রিমটার দাম কত?
পঁচাত্তর টাকা ভাইয়া।
পঁচাত্তর টাকা। এই নিন।
সরি ভাইয়া, আপনি আমার আজকে ফার্স্ট কাস্টমার, আমার কাছে আর কোনো টাকাই নেই যে আপনাকে রিটার্ন করব। আপনি আমাকে খুচরা টাকা দেন তাহলে ভালো হবে।
আপনি এটা চেঞ্জ দিতে হবে না, আপনি এক কাজ করুন, পুরাটাই রেখে দেন।
না না না, আমি কেন পুরো টাকাটা রাখবো, আমার তো শুধু পঁচাত্তর টাকা বিল আসছে, আপনি ওটা দিলে আমি খুশি হব।
আপনি যদি আমার ছোট বোন হতেন তাহলে আমি আগে আপনাকে টাকা দিতে পারতাম না। আপনি মনে করবেন না যে আমি আপনাকে টাকাটা ভিক্ষা দিচ্ছি, আপনাকে ভাই হিসেবে দিচ্ছি।
Thank you ভাইয়া, আপনি আসলে অনেক ভালো মনের মানুষ। পৃথিবীতে যে এখনো কিছু কিছু ভালো মানুষ আছে তা আপনাকে দেখে বোঝা যায়। আমার জন্য দোয়া করবেন।